কোরআনের জন্য যারা কথা বলবে ইসলামের জন্য যারা কথা বলবে কোরআন বাস্তবায়নের জন্য যারা কাজ করবে ইসলাম বাস্তবায়নের জন্য যারা কাজ করবে আর এখানে আমরা যারা উপস্থিত হয়েছি আমরা যদি আজ এখান থেকে সিদ্ধান্ত নিতে পারি আমাদের জীবনের সর্বশুল্ক বিয়ে দিয়ে হলেও যে কোরআনের ভালোবাসায় আজ আমরা এখানে সামিল হয়েছেন আপনারা কি কোনো ব্যক্তির আহমানে ভালোবাসা এসেছেন

ভাবে তোমাদের কাজে পৃথিবীতে প্রেরণ করেছি কহিলেও অথচ তোমাদেরকে তোমাদের কাজ সম্পন্ন করে আবার আমার কাছে ফিরে আসতে হবে না আমাদের সম্মানিত ভাই বোন বোনেরা আমার কর্তারের মা বোনেরা যারা আছেন এখানে আর যেন উপস্থিত হয়েছি আমাদেরকে একদা ভালো করে মনে রাখতে হবে আজ এখানে আমরা যে কোরানের ভালোবাসে এসেছি সেই কোরান আমাদের উপরে তিনটি মৌলিক দায়িত্ব অর্পণ করেছে এক আল্লাহ সোয়ালাহ খারাপ বলেন না বাসিফনামা খারাপ না কম আবাসা আমি তোমাদেরকে অর্থহীনভাবে পৃথিবীতে সৃষ্টি করি নাই আমি তোমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছি একটা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য নিয়ে সেই উদ্দেশ্য সম্পর্কে আল্লাহতাআলাই পরিষ্কার রোদ ব্যাধ ঘোষণা করেছেন এখন আমাদের দেশের অর্থনীতি সংস্কারের প্রশ্ন উঠছে আমাদের দেশের রাজনীতি সংস্কারের প্রশ্ন উঠেছে ফলরাষ্ট্রনীতি সংস্কারের প্রশ্ন উঠেছে আমরা আজ সংস্কারের দায়িত্বে যারা আছেন তাদের কাছে আল্লাহ সংস্কারের রোড ম্যাপ তুলে দিতে চাই আল্লাহ করেন হুদান আমি পৃথিবীতে মানুষকে করে তাকে একটা রোড ম্যাপ দিয়ে দিয়েছি এই রোড ব্যাপের মধ্যে তার রান্নগর থেকে শুরু করে তার সংসদ ভবন পরিচালনার পর্যন্ত সমস্ত বর্ণনা আমি উল্লেখ করে দিয়েছি সুলহান আমার ভাইরা, মহাগ্রন্থার কণ্নের মধ্যে যে রোড ব্যাপ আল্লাহ উল্লেখ করেছেন হামান হুদায়া যদি এটাকে ফলো করে যদি এটাকে অনুসরণ করে যদি মেনে চলে তাহলে আল্লাহ ঘোষণা দিচ্ছেন প্রধানমন্ত্রী না কোন উপদেষ্টা না বৃন্দবন নন কোন জাতিসংঘের মহাসচিব নন হ্যাঁ সুবহানাহু ওয়া তারা ঘোষণা দিয়েছেন হুদায়া তাহলে তোমরা রোড ব্যাপের আসল রাস্তা খুঁজে পাবে আমরা আজ বাংলাদেশের বর্তমান দায়িত্বে যারা আছেন তাদের কাছে মহাগ্রন্থ আলকরণের আহ্বান পৌঁছে দিয়ে বলতে চাই বাংলাদেশকে যদি যথাযথ সংস্কারের মাধ্যমে তার আসল রোড পরিচালনা করতে হয় তাহলে মহাগ্রন্থ আলকরণের আইন দিয়ে ছাড়া মানুষের তৈরি করা কোন চিন্তা তন্ত্র মতবাদ দিয়ে পুরনো সংস্কার করা সম্ভব হবে না ভাই বন্ধুগণ আল্লাহ তারা বলেন যদি এটাকে ফলো করো হুদা তাহলে সঠিক পথ পাবে আচ্ছা আপনাদের কাছে জিজ্ঞেস করি যদি কোরআন অনুসরণ করার মধ্যে দিয়ে সঠিক পথ পাওয়ার কথা বলা হয় তাহলে আমাদের কাছে প্রশ্ন ওটা স্বাভাবিক নয় যে কোরআন বাদ দিয়ে যে কোনো পথ অবলম্বন করলে ওটা সঠিক নয় ওটা গোমরাহের পথ কোরআন যদি থাকতে পারে না আজ আমাদের এই কোরআন দায়িত্ব নিয়েছে সমান তাবিয়া হুদা তাহলে তোমরা সঠিক পথ পাবে আসল পথ পাবে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ স্বাধীন হওয়ার তেপ্পান্ন বছর পার হলেও আমরা কি অর্থনৈতিক মুক্তি পেয়েছি ভাইয়েরা আমরা কি সাংস্কৃতিক মুক্তি পেয়েছি আমরা কি রাজনৈতিক মুক্তি পেয়েছি এই সকল মুক্তি আমাদের যদি পেতে হয় তাহলে আমাদের মানুষের তৈরি করা মতবাদের দিকে নাকি কোরআনের দিকে ফিরতে হবে আমাদের গ্রামে আপনাদের গ্রামে আমরা সবাই একটা কথা বলি সোজা তো হবেন মরার আগে হবেন না কখন হবেন কখন হবেন কাপড় দিয়ে যখন পায়ের কাছে একজন ধরে আর মাথার কাছে একজন ধরে দুই থেকে দুইজন ধরে আর টানে বলে যে আরো সোজা যে দায়িত্ব নাটার আমাদেরকে দিয়েছেন সমান্ত ভয় দেখাবার যারা আমাদেরকে ভয় দেখিয়েছেন সতেরো বছর এই বাংলাদেশের আঠারো কোটি নাগরিককে আপনারা ভয় দেখিয়েছেন শেষ পর্যন্ত আপনারা ভয় দেখাতে দেখাতে এতটা ভয় পেলেন যে আপনারা দেশের জেলখানায় পর্যন্ত জায়গা হল না আপনাদেরকে দেশ ছেড়ে পালাতে হল আল্লাহ তালা নিশ্চিত করেছেন ফলা খাফুন তোমাদের ভয় পাওয়ার কোন দরকার নেই কারণ যারা আল্লাহকে ভয় করে তাদের দুনিয়ার আর কাউকে ভয় করতে হয় না বরং গোটা দুনিয়া তাদেরকে ভয় করে আল্লাহ শুধু ভয়ের ব্যাপারে আপনাকে নিশ্চিত করে নাই চিন্তা উদ্বেগ উৎকণ্ঠায় ভুগতে হবে না আলহামদুলিল্লাহ বিগত পনেরো বছর আপনারা ত্যাগ এবং করবারি নির্যাতন নিপীড়নের মুখে থেকেছেন এই বেকুয়াবাসী এই চট্টগ্রামের বন্দরের নগরীর মানুষেরা জীবন বাজি রেখেছেন কিন্তু কোন গুলি বন্দুক ফাসির কাছে আমাদের ভাইয়ের মতো মতো করে নাই বলে আজ আল্লাহ তালা উদ্বেগ উত্তন্ঠা এবং স্বস্তির মধ্যে আমাদের এই সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করার তৌফিক দিয়েছেন এটা তার পুরস্কার আমাদের পূর্ণ পুরস্কার এখন আমাদের হাতে আসল পুরস্কার আল্লাহ ঘোষণা করেছেন যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসে তার সাহায্যকার কোন পার্শ্ববর্তী রাস্তায় প্রশাসনে সেনাবাহিনীর সাহায্যকার আমরা আমাদেরকে সাহায্য করেন সে আমরা তারাই বলেন আমি যখন কাউকে সাহায্য করি তার বিজয় ছাড়া অন্য কিছু হতে পারে না ইজা 还有人吗？ বাংলাদেশ আজ সেরকম একটা সুন্দর কল্যাণমূলক রাষ্ট্র নির্মাণের জন্য এখানে যারা এসেছেন ত্রণের প্রেমে যারা বসেছেন কৃষির উপরে বসেছেন এটা চিন্তা করেন নাই আপনার মাথার উপরে ফ্যান আছে লাইট আছে বাতাস আছে নাই চিন্তা করেন রসুল করিম সাল্লাম এরকম মসজিদকে সামনে রেখে আমার মুসলিয়ানে প্রাণগণকে উদ্দেশ্য করে এই জামানাকে উদ্দেশ্য করে রসুল করিম সাল্লাহ সাল্লাম সাহাবিদেরকে স্মরণ করালেন দুর্ভোগ হচ্ছে সেই মানুষের জন্য ভালো করে খেয়াল করুন দুর্ভোগ হচ্ছে সেই মানুষের জন্য দুর্ভোগ হচ্ছে সেই মুসলিমের জন্য দুর্ভোগ হচ্ছে সেই কোরআন প্রেমিকের জন্য যে আল্লাহকে ভুলে গিয়ে নিজেকে নিয়ে ব্যস্ত হয় দুনিয়ার সব কিছু থেকে বঞ্চিত হয়ে যায় আমরা কি দুনিয়া থেকে বঞ্চিত হই রিজিকের ব্যস্ত হবো না আল্লাহর দিকে ব্যস্ত হবো আমার ভাইয়েরা শুন আজ সেই কারণে রসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আব্দুল্লাহ ইবনে মাসউদ হাদিসটি বলে আমার কথা শেষ করে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলল قال رسول الله صلى الله عليه وسلم ويقولون ما لا তোমাদের মধ্যে এমন একটা সময় আসবে কোরআন থাকবে কোরআন জানার লোক থাকবে কোরআনের আলোকে সে হয় হয়তো পথ চলার কিন্তু বলবে আলোকে সমাজ এবং রাষ্ট্র পরিচালনা লোক পাওয়া যাবে না আমার কিছু কাজ করলেও কোরআনের পুরাণ গরু বাস্তবায়ন হবে না আজ এখানে যারা আছেন আমরা কি কোরআন বাস্তবায়নের জন্য সবাই রাজি আমরা আমাদের প্রধান মুফাসসির কোরআন হযরত মাওলানা ডক্টর মিজানুর রহমান আজারি হাফেজাহুল্লাহ কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে কথা বলবেন আমরা দোয়া করি অন্যান্য ওলামায়ে কেরামরা আরো কথা বলবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই প্রিয় মাতৃভূমিকে সব ধরনের বিশৃঙ্খলা ষড়যন্ত্র থেকে হেফাজত করুন সকলে বলুন আমিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু অনেক ধন্যবাদ